এই যে NPBS পল্লী বিদ্যুতের খুঁটি, যদিও এটাতে কারেন্ট নাই, নতুন খুঁটি, আর পাশেরটায় কারেন্ট আছে। তো বৈদ্যুতিক খুঁটি স্থানান্তর বিভিন্ন কাজ চলছে। এখানে জমি ভরাট চলছে। এখানে হসপিটাল হবে খুব সম্ভবত। এই এরিয়াতে নতুন করে আবার কাজ ধরেছে। আর গার্ডার নির্মাণ তো আগে থেকে চলছে, ভারী কাজ এখানে। ফ্লাইওভারের পিলারের উপরে এই গার্ডারগুলো নিয়ে বসাবে আর রাস্তা বানাবে ফ্লাইওভারের। Velanagar flyover DS2 girder number 28। Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। হাঁটতে খুবই ভালোবাসি, তার জন্য ওয়াকিং ট্যুর করতেই থাকি। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে আসছেন তাদের জন্য বলছি, নরসিংদী জেলা থেকে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্প আমাদের জেলার উপর দিয়ে যাচ্ছে অনেকটা রাস্তা, তো তার জন্য পরিবর্তনগুলো নিয়মিত ভ্লগের মাধ্যমে আপনাদেরকে হেঁটে ঘুরে দেখাই। বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে যাই, মানে যত জায়গায় যাওয়া সম্ভব আমার চ্যানেলে সেসব ভিডিও দেয়া আছে। আর তাছাড়া আমাদের শহর, আমাদের বিভিন্ন এলাকা ঘুরে দেখা, সেসবও দেখতে পারেন। আশা করি আপনার ভালো লাগবে। তো দেখুন, আজকে ভিডিওটা আমরা যেখান থেকে শুরু করছি, এটা একটা বিশাল এরিয়া, একটা বেস ক্যাম্প প্লাস সাইডে দিয়ে আপনার গার্ডার নির্মাণ এরিয়া। এই যে আমি এখন যেই স্ল্যাবের উপরে উঠে গেলাম, একটা পাটাতন দেখেন এরকম, এই পাটাতনের উপরেই কিন্তু ভারী ভারী সব গার্ডার রাখা হয়। এগুলো সব কমপ্লিট বানানো হয়ে গেছে। আর এই এরিয়াটা ফাঁকা হয়ে আছে, এখান থেকে হয়তো একটা নিয়ে গিয়ে ফ্লাইওভারের উপরে বসিয়েছে। আর এপাশে সারি সারি রাখা আছে। আর সামনের দিকে এরিয়াতে যাব, সেখানে হচ্ছে বেস ক্যাম্প, বেস ক্যাম্পের গেট, তাছাড়া আমাদের এই এলাকার অংশ আজকে আপনারা দেখুন। এটা হচ্ছে নরসিংদী জেলার দক্ষিণ ভাগদি এলাকা। নরসিংদী জেলাতে আসতে হলে আপনাকে নরসিংদী জেলখানার মোড় এসে নামতে হবে, নরসিংদীর বাস স্ট্যান্ড বা স্ট্যান্ড এরিয়া। এছাড়া সায় প্রতাপ মোড়েও আপনি এসে নামতে পারবেন। তো এই দুই এলাকার মাঝামাঝি হচ্ছে, গুগল ম্যাপে দেখে নেবেন, এটা দক্ষিণ ভাগদি এরিয়া।
মাদানী নগরী বলে বা ভাগদি বেলদি বলে, নরসিংদী জেলা পৌরসভার ৯ নং ওয়ার্ড এরিয়া। আর আপনার হচ্ছে এদিকে বাম পাশে দগরিয়া গ্রাম। তো আমাদের এই এরিয়াগুলো এমনিতেই খুব বেশি সম্ভাবনাময়, ডেভেলপিং ছিল, আর বর্তমানে রাস্তার কাজের জন্য আরও বেশি ডেভেলপ হচ্ছে দিনে দিনে। মানে প্রত্যেকটা জেলাতেই দেখবেন যে কিছু কিছু এরিয়া হাইওয়ের পাশের এরিয়াগুলোতে একদম ফাঁকা থাকে, হয় দুই পাশে ধান ক্ষেত, বিশাল মাঠ এরকম থাকে না, তো সেরকম আর কি। তো এখন রাস্তার উন্নয়ন কাজের সাথে সাথে এ সমস্ত এরিয়াও খুব তাড়াতাড়ি নতুন উপশহর শহর হয়ে যাবে, এটাই ভাবনা। মানুষজন জমি কিনছে এদিকটায় প্রচুর। তো চলেন আজকে একটু এই বেস ক্যাম্পের ভারী কাজ এ সমস্ত কিছু চোখ বুলাই, আর আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা বলি সেটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্প। এই যে ৬ লেন, ৬ লেন, ৬ লেন আসলো কোথা থেকে? প্রথমে কিন্তু ৬ লেন করতে চায় নাই, প্রথমে রাস্তাটা ৪ লেন করতে চাইছিল। মানে হাইওয়ে, বর্তমান পুরাতন মহাসড়ক যেটা দেখতেই তো পাচ্ছেন কত সরু একটা মহাসড়ক। এটা প্রায় ভিডিওতেই আমার কথার মাধ্যমে আমি বলে ফেলি এভাবেই যে স্বাধীনতার ৫৪ বছর পার হয়ে গেছে, কিন্তু ঢাকা থেকে সিলেট আসতে এই অঞ্চলের মানুষ, এখানে যতগুলো জেলা আছে, এতটাই অবহেলিত যে এরকম একটা মহাসড়ক নিয়ে এখনো মানে কি বলবো ধাক্কিয়ে ধাক্কিয়ে আমরা চলছি, এরকম একটা অবস্থা। তো আসলে যেখানে আর কি এরকম থাকে অবহেলা, ভোগান্তির গল্প থাকে, সেখান থেকেই তো নতুন কিছু শুরু হয়। সেই ভাবনা থেকে এখানে আপনার নতুন রাস্তা করার উদ্যোগ নেওয়া হয়। অনেক আগের কথা, ২০২০ সালে ঢাকা সিলেট হাইওয়ে করার উদ্যোগ নেওয়া হয়, ২১ সালে প্রকল্প অনুমোদন পায়। প্রথমে ভাবা হয় ৪ লেন করবে রাস্তাটা, মানে বর্তমান যে মহাসড়ক এর ডাবল করে দিবে। তো তারপরে তো দেখা যায় যে সময়ের সাথে সাথে প্ল্যান চেঞ্জ হতে থাকে। বর্তমানেও কিন্তু হচ্ছে অনেক জায়গায়। তো সেখানে আপনার সব জায়গাতেই তো ৬ লেন। ৬ লেন বলতে কীরকম, মানে হাইওয়ের পাশে সার্ভিস লেন। এই যে অটো রিক্সা, মিনি বাস এগুলো হাইওয়েতে চলাচল করে, দ্রুত গতির গাড়ির সাথে যদি অটো রিক্সা ধীর গতির এগুলো চলাচল করে তাহলে কিন্তু দুর্ঘটনা হয়, ঝুঁকি থাকে। তার কারণে সব মহাসড়কেই, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক বলেন, ঢাকা রংপুর বা এই যে চট্টগ্রাম, সব জায়গাতে এরকম সার্ভিস লেন, সাইডে দিয়ে দুই পাশে দুইটা লেন, সার্ভিস লেন করে দেয়া হয়েছে এবং এই রাস্তাটাও সেভাবেই হচ্ছে।
তো সেখান থেকেই আসলো 4 লেন থেকে ভাবনা 6 লেনে। এবার হচ্ছে 6 লেন থেকে রাস্তাটা কি 8 লেন বা 10 লেন করা সম্ভব? কি মনে হয় বলেন তো, 10 লেন করা উচিত? এই যে দর্শক বন্ধুরা, এখন চলে আসছি বেস ক্যাম্পের গেট এরিয়া বরাবর। এই যে দেখেন, এটা হচ্ছে বেস ক্যাম্প। হ্যাঁ, ভিতরে বিশাল বড় একটা এরিয়া, পুরোটা মানে বালু ভরাট করে নিয়ে বেস ক্যাম্প হিসেবে ব্যবহার করছে। এখানে যত পণ্য সামগ্রী সব কিছু থাকে রাস্তার নির্মাণ কাজ করার জন্য। আর এই যে এখানে সব গার্ডার বানাচ্ছে, বানিয়ে বানিয়ে তারপরে এখান থেকে ক্যারি করে নিয়ে যাওয়া হয় ফ্লাইওভারের উপরে বসায়। তো রাস্তার কাজ দেখতে তো ভালোই লাগে আমার কাছে, আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর আমাদের এলাকাগুলো কিন্তু অনেক সুন্দর, বিভিন্ন এলাকাগুলো ঘুরে দেখতে পারেন, দেখে আমাকে কমেন্ট করে জানাবেন যে আমাদের এলাকাগুলো কেমন, সুন্দর নাকি কেমন, আপনাদের এলাকার সাথে কোনো মিল আছে কিনা। তো যাই হোক, এবার বলছিলাম 4 লেন থেকে 6 লেনের গল্প তো শেষ হলো। এবার 6 লেন থেকে রাস্তাটাকে 8 লেন করা সম্ভব? আসলে বিভিন্ন জায়গায় মানে অনেকে যারা সচেতন নাগরিক, যারা এ বিষয়ে কাজ করেন, বিভিন্ন জায়গায় বলছিলেন যে যেহেতু রাস্তার কাজটা করতে দেরি হচ্ছে, দেরি হচ্ছে মানে কীরকম দেরি, 2026 সালে রাস্তার কাজ শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু রাস্তার কাজ এখন বর্তমানে মাত্র 16 থেকে 18% ধরেন, মানে ধরেন 20% কাজ শেষ হয়েছে, 80% কাজ এখনও বাকি। তাহলে কিভাবে 2026 এক বছরের মধ্যে কিভাবে 80% কাজ শেষ করবে? সম্ভব না তো। তো তার জন্য আপাতত ভাবা হচ্ছে বা বলা হচ্ছে, বিভিন্ন জায়গায় শুনেছি যে 2028 সাল নাগাদ শেষ হবে, মানে 26, 27, 28 ধরে নিলাম যে 3 বছর সময় হাতে রইল, 3 বছরে কাজটা শেষ করবে। তারপরেও বলা যাচ্ছে না, হয়তো আপনার 30 সাল লেগে যেতে পারে বা আরও কম বেশি। তো এবার কথা হচ্ছে রাস্তার প্ল্যান পরিকল্পনাটা তো করা হয়েছিল 2020 সালে, ঠিক না? তো এখন আপনি আপনার শরীরে যে পোশাক পরছেন, আজকে যে স্টাইল বা যে ফ্যাশন আপনি ফলো করছেন, 10 বছর পরে কি সেটা চলবে? চলবে না তো।
তো রাস্তার ক্ষেত্রে আসলে প্রথমে ভাবা হয়েছিল ৪ লেন করবে, তারপরে ৬ লেন করছে। এখন যেহেতু সময় এতটা বেশি লাগছে এবং বাস্তবতা ভবিষ্যৎ চিন্তা করলে আপনার এটা কিন্তু এখন ৮ লেন বা ১০ লেন করে দেয়া প্রয়োজন। ১০ লেন বাদই দিলাম আমি, ৮ লেন করে দিলে ভালো হয় না? কারণ এই যে ভূমি অধিগ্রহণ বা জমি অধিগ্রহণ করতে এত জটিলতা, মানে অনেক সময় লাগে, বুঝছেন? অনেক সময় লাগে আপনার, মানে এগুলার কারণেই তো কাজ দেরি হয়। যে জায়গায় চট্টগ্রাম মহাসড়ক আপনার হয়ে যাচ্ছে কি ১০ লেন হবে, তো ভবিষ্যতে দেখবেন যে এটাও প্রয়োজন পড়বে হয়তো ৬ লেন থেকে ৮ লেন হওয়ার। তো তার কারণে অনেকেই অনেক সময় জনসাধারণ এবং সুশীল নাগরিক সবাই এরকম কথাবার্তা বলেন, কিন্তু বাস্তবতা তো ভিন্ন, বাস্তবে ৬ লেনই হচ্ছে না। তবে আশা রাখি যে সরকার যদি এরকম ভবিষ্যতে করার চিন্তা ভাবনা রাখে, সেই অনুযায়ী ভূমি অধিগ্রহণ বা কিছু একটা নিয়ে রাখে আর কি, জায়গা এগিয়ে রাখে কাজটা, তাহলে হয়তো সুবিধা হতো। তো যাই হোক দর্শক বন্ধুরা, এখানে দেখেন কাজ তো চলছে কনস্ট্রাকশন এরিয়াতে। এটা হচ্ছে নরসিংদী আঞ্চলিক পাসপোর্ট অফিসের সামনে। তো এখানে ভাইয়ের সাথে কথা হচ্ছিল কিছুক্ষণ।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার? চট্টগ্রাম থেকে? সবাই দেখি দূরে দূরে। ওই দিক থেকে কথা বলে আসলাম, মাগুরার লোক বেশি।
নোয়াখালী লোক বেশি।
মাগুরার সাহেব প্রতাপে মাগুরার লোকই বেশি সব।
নোয়াখালী।
আচ্ছা ভাই, ভাই নামটা কি?
রনি।
হ্যাঁ, রনি ভাই।
রনি।
আমরা এই যে মাঝে মধ্যে আর কি পুরাটা একবার লুক আউট দেই, মানে ও তাও সবসময় পারি না, মানে আজকে আসছি প্রায় মনে হয় এক দেড় মাস পরে। কতটুকু চেঞ্জেস আসে? আমরা নরসিংদীতে তো আপনার কাজ আসছে, আপনি নরসিংদীতে কতদিন?
আমি 3 বছর হচ্ছে।
3 বছর হয়ে গেছে। আগে কোন জায়গায় করছেন?
আমরা তো কাজ করতে গিয়ে শুরু নদিয়া পর্যন্ত কাজ।
এখন আপাতত নরসিংদীতে কি 3 বছর যাবতই কাজ করতেছেন?
হ্যাঁ।
কাঁচপুরের ওইদিকে কাজ করে আসছেন?
না, আমরা কাজ করে এদিকে কাজ করি না। আমাদের তো মানে 5 করছি আবার 5।
ও আচ্ছা,
কাজ করে আমাদের কাজ চলতেছে, কিন্তু কাজ মাঝে মধ্যে যাওয়া হয় কি গাড়ি নিয়ে ওই মালামালের জন্য।
না ওইখান থেকেও শুনলাম যে ওইখান থেকে স্টাফ পাঠায় আর কি, এদিকে এদিকে পাঠায়, বা যেখানে ব্যাকআপ দরকার হয় আর কি পাঠায়।
হ্যাঁ, এদিকে পাঠাবেন।
আমরা তো নরসিংদী অঞ্চলে ভাই মানে পরে কাজ পাইছি মোটামুটি। ঢাকা সিলেট হাইওয়ে প্রজেক্ট আপনার 2021 সালে একনেক সভায় পাশ হয়, মানে তৎকালীন হাসিনা সরকারের সময় ওইটা প্রকল্প অনুমোদন পায়, কিন্তু তারপরে প্রায় কাজ শুরু হইতে হইতে অনেক দেরি হয়। নারায়ণগঞ্জে কিছুটা অংশে কাজ চলে, মানে আমাদের এদিকে কিছুই ছিল না। 2023 থেকে নরসিংদীতে মোটামুটি মানে
এটা তো আরো ধর অনেক আগে মানে কথা ছিল ধরা, বুঝছেন?
হ্যাঁ
এখানে এখানে কি বেশি কারণে মানে ধরে না।
2023 থেকে ধরছে, 23-এর পর থেকে এখন কিন্তু নরসিংদীতে ভালো অগ্রগতি।
এটা তো আবার ইয়াটা কমে গেছে মনে হয় সর্বনা, ও ডিজাইনটা অনেক চেঞ্জ হয়ে গেছে।
চেঞ্জ হয়ে গেছে।
আমি শুনলাম বান্টির থেকে ডাইরেক্ট নিয়ে সনপাড়া পর্যন্ত ফ্লাইওভার হওয়ার কথা ছিল, পর আবার ডিজাইন পাল্টে গেছে এটা।
আচ্ছা, বান্টি থেকে সনপাড়া ফ্লাইওভার হওয়ার কথা ছিল, চেঞ্জ।
ইপিজেড পর্যন্ত পার হয়ে গেছে, বড় দেয় না, এখন ছোট করে ফেলছে।
এখন এই যে পাসপোর্ট অফিস,
সামনে পাস।
এখন কি আছে আপনার শোনা মতে? প্ল্যান কি আছে ওইটা চেঞ্জ হয়ে?
হ্যাঁ, প্ল্যান চেঞ্জ হয়ে এখন কি হবে এখানে?
হ্যাঁ,
আর এদের ডিজাইন মানে চেঞ্জ করতে কি
সেটা তো প্রকল্প হয়, কাজের আপনার যত সময় লাগে না, মানে প্রজেক্টের পুরা বাজেটও বেশি হয়, সরকারের তো খরচ বেশি হয়, প্ল্যান চেঞ্জ হয়। তাই তো আপনার এটা 6 লেন রাস্তা করতেছেন না, এখন কিন্তু সময়ের দাবি যে এটা 8 লেন করার কথা, বুঝছেন না? মানে দেখেন আপনি চিন্তা করেন, আপনি যদি একটা ফোন কিনতে যান অবশ্যই আপনি আপডেটটা কিনবেন, ঠিক না?
অবশ্যই।
তাহলে এই কাজ শুরু হওয়ার কথা ছিল, মানে যখন 21 সালে অনুমোদন পাশ হয় তার আগে ভাবা হয়েছে, মানে আগের প্রেক্ষাপট অনুযায়ী আপনার 6 লেন আপাতত ভাবছে। প্রথমে 6 লেন ভাবে নাই, প্রথমে 4 লেন ভাবছিল, তারপরে সার্ভিস লেন দিছে। মানে এই অটোরিকশাগুলো যাতে এই যে হাইওয়েতে অটোরিকশা ওঠে না, এটা কিন্তু আপনার সার্ভিস লেন করে দিলে ওরা ওদের লেনে চলাচল করবে। কিন্তু এখন আপনার সময়ের দাবি হইতেছে 8 লেন করা, 8 লেন বা 10 লেন, কারণ আপনার চট্টগ্রাম হাইওয়ে কিন্তু 10 লেন হবে। আর এটা আপনার সিলেট হইতেছে সারা বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটা রুট। ধরেন স্বাধীনতার কত বছর হইছে, স্বাধীনতার 54 বছরেও এই অঞ্চলের মানুষ, এখানে যতগুলা জেলা আছে, রাস্তা তো দেখে নাই ভাই, রাস্তার সাইজ তো দেখতেছেন মিনি সাইজ। এটা একটা হাইওয়ে, এটা তো গলির রাস্তাও এর থেকে বড় থাকে। ধরেন আমার দাদা, তা আমার বাবা, অনেক জেনারেশন, অনেকে মারাও গেছে, দেখে যাইতে পারে নাই, কিন্তু এটা একটা হাইওয়ে হইতে পারে না, এতটুকু একটা হাইওয়ে হয়। তো এখন 6 লেন করছে, পরবর্তীতে সরকারের তো আর সমস্যা নাই, বারবার টেন্ডার দিবে, বারবার কাজ করবে, কিন্তু এটা দেখবেন আগামী অদূর ভবিষ্যতে এটা আবার দাবি উঠবে যে 8 লেন বা 10 লেন করার। আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ দেখা হবে। আর এটাতে আপনি আমাদের নরসিংদী সবই দেখতে পারবেন, শুধুমাত্র মানে হাইওয়েটা তো আমাদের জেলার উপর দিয়ে যেহেতু যাচ্ছে, তার কারণে এটার মানে ডে বাই ডে খুব বেশি দৃশ্যমান চেঞ্জ, মানে আমরাই অবাক হয়ে যাইতেছি, আমাদের এলাকা চেঞ্জ হয়ে যাইতেছে। আর ভিতরে আপনার বিভিন্ন এলাকা বলেন, ঘোরা পুরা নরসিংদী দেখতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আজকের ঘুরে দেখা। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।